নমস্কার বন্ধুরা, আশা করি মায়ের কৃপাতে ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলে ভালোই আছেন। আজকে আপনাদের সাথে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে একমুখী রুদ্রাক্ষ। একমুখী আসল রুদ্রাক্ষ দেখতে কেমন হয়, কত প্রকারের হয়, কি কি সব বিস্তারিত বলবো। তার আগে একমুখী রুদ্রাক্ষের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে দিই। একমুখী রুদ্রাক্ষ সাধারণত যারা ধারণ করতে পারে তারা হলো যারা নিজের মনটাকে একমুখী করতে চাইছে, মানে কোনো একটি লক্ষ্যে নিয়ে যেতে চাইছে। সেক্ষেত্রে যারা সংসারী মানুষ, যারা গৃহে থাকেন, তাদের জন্য একমুখীটা আমি বলবো যে না ধারণ করাই ভালো। কারণ হচ্ছে একমুখী কিন্তু আপনাকে যে কোনো একটি দিকে নিয়ে যাবে। তো সংসারী মানুষদের বিভিন্ন রকম কর্মের মধ্যে থাকতে হয়, বিভিন্ন রকম দিকে ছুটে বেড়াতে হয়। তো তাদের মন যদি একদিকে হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু মুশকিল হতে পারে। তাই আপনারা খেয়াল করবেন, একমুখী রুদ্রাক্ষ মূলত আমাদের দেশের যে সাধু সন্ত সম্প্রদায় রয়েছে তারা ব্যবহার করে থাকে। এছাড়া এই একমুখী রুদ্রাক্ষ কি কি গুণাগুণ এর রয়েছে? একমুখী রুদ্রাক্ষ মানুষের মান সম্মান যশ প্রতিপত্তি এগুলো বাড়াতে সাহায্য করে। সর্বোপরি এর যে গুণ সেটা হচ্ছে বিভিন্ন প্রকার যে রোগ মানুষের, সেই রোগ থেকে মুক্ত রাখে এবং অধ্যাত্মবাদের দিকে কিন্তু এই একমুখী রুদ্রাক্ষ ঠেলে দেয়। এই একমুখী রুদ্রাক্ষের যে রুলিং গড রয়েছে বা রুলিং দেবতা যার দ্বারা পরিচালিত হয় সেটি কিন্তু ভগবান শিব। আর এই একমুখী রুদ্রাক্ষ আমাদের যে প্ল্যানেটকে হিল করে সেটি কিন্তু হচ্ছে সান বা রবি। রবির জন্যে কিন্তু একমুখী রুদ্রাক্ষ ধারণ করতে হয় বা অনেকেই করে। তো এর যে বীজ মন্ত্রটা রয়েছে সেই বীজ মন্ত্রটা হলো ওম হুম নমঃ, ওম হুম নমঃ। এটা হচ্ছে একমুখীর বীজ মন্ত্র। এবার আসি মূল প্রসঙ্গে, সেটা হচ্ছে এই একমুখী রুদ্রাক্ষ কত প্রকারের হয়। মূলত এটি তিন প্রকারের দেখা যায়। একটি আসে ইন্দোনেশিয়া থেকে, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এই যে ছোট্ট কুলের দানার মতো, এই যে দেখুন একটি লাইন এখান দিয়ে বেরিয়েছে, এইটি কিন্তু একদম আসল একমুখী রুদ্রাক্ষ। এটি ইন্দোনেশিয়া থেকে আসে। একটি লাইন থাকবে ছোট এবং একটি হোল থাকবে, মানে ফুটো থাকবে। এটি কিন্তু আসল একমুখী রুদ্রাক্ষ যেটি ইন্দোনেশিয়া থেকে আসে। দ্বিতীয়ত কি রয়েছে, এই যে এটি, এটি হলো একমুখী ভারতীয় রুদ্রাক্ষ বা ইন্ডিয়ান রুদ্রাক্ষ। এটাকে বলা হয় অর্ধচন্দ্রাকৃতি বা হাফ মুন শেপ রুদ্রাক্ষ।
এটি হচ্ছে ভারতীয় একমুখী রুদ্রাক্ষ। এটি মূলত বাজারে পাওয়া যায় সচরাচর, খোঁজ করলে। এটি প্লাস্টিকেরও অনেকে তৈরি করে বিক্রি করে, কিন্তু এটি অরিজিনাল পাওয়া যায় বাজারে। এটিকে আবার অনেকে ভদ্রাক্ষও বলে থাকে, কারণ এর মধ্যে আসরিক গুণাবলী নাকি রয়েছে, এইরকম একটি বিশ্বাস রয়েছে। যেহেতু একমুখী গোল দানা বা নেপালের দানাটা পাওয়া যায় না, তাই সাবস্টিটিউট হিসাবে এই ভারতীয় একমুখী ব্যবহার করে থাকে। এবং কলিযুগের মানুষ যেহেতু কলির গুণ দ্বারা প্রভাবিত, তাই অনেক ক্ষেত্রে এই একমুখী half moon shape Indian rudraksha বা ভদ্রাক্ষ ব্যবহার করে তারা কিন্তু একমুখীর যে গুণাবলী সেটাই লাভ করে থাকে এবং অনেক ভালো রেজাল্ট পায়। এটি গেল হাফ মুন শেপ একমুখী। এটি গেল একমুখী ইন্দোনেশিয়ান, আপনারা সাইজটা নিশ্চয়ই অনুমান করতে পারছেন। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে একমুখী নেপাল রুদ্রাক্ষ। সেটি আপনারা দেখেছেন কিনা জানি না অনেকেই, তবে আজকে দেখার সৌভাগ্য লাভ করবেন। এই যে দেখুন, এই যে একটি লাইন থাকবে এই রুদ্রাক্ষটা, খেয়াল করে দেখুন, একটি লাইন, বাকি কিন্তু এই পুরো রুদ্রাক্ষটাতে আর কোনো লাইন নেই, মানে স্পষ্টত কোনো লাইন নেই, সব একা বেঁকা লাইন। এই যে দেখেছেন, আর কিন্তু কোনো লাইন নেই, একটি প্রমিনেন্ট এবং পরিষ্কার লাইন থাকবে। এই যে এটি হচ্ছে একমুখী যে নেপাল রুদ্রাক্ষ, যেটা পাওয়া যায় না, খুব রেয়ার, সেটি কিন্তু এইরকম দেখতে হয়। তো আশা করি আপনাদের একমুখী রুদ্রাক্ষ নিয়ে যে ধারণা বা যে কৌতূহল ছিল, তাই ভিডিওর মাধ্যমে অনেকটাই সলভ হবে। আর এই তথ্যটি আপনারা যারা পেলেন একমুখী রুদ্রাক্ষ সম্পর্কে, এটি অবশ্যই অনেক মানুষ জানে না, প্রতারিত বা বিভ্রান্তির মধ্যে থাকে, তাদের জন্য অবশ্যই এই ভিডিওটি আপনি শেয়ার করবেন আপনার বন্ধুদের চার পাঁচজনকে অন্তত। আর আমি এইভাবেই বিভিন্ন বিষয় নিয়ে, বিভিন্ন রকম অধ্যাত্মবাদের বিষয় নিয়ে আপনাদের বলতে থাকবো, মানে আমার যতটা নলেজে রয়েছে বা আমি শিখেছি। আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে, যে কোনো বিষয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওটা মূলত এটা নিয়েই ছিল, এক একমুখী রুদ্রাক্ষের গুণাগুণ, বৈশিষ্ট্য, ফলাফল কেমন হয়, কোথার থেকে পাওয়া যায়। আরেকটি বিষয়, এই রুদ্রাক্ষের কিন্তু যদি এই একমুখী রুদ্রাক্ষ কারোর প্রয়োজন হয় তাহলে কিন্তু আমাকে জানাতে পারেন, কিন্তু সময় লাগতে পারে হয়তো, কিন্তু ব্যবস্থা করে দেওয়া যাবে। মানে এরকম নয় যে একমুখী পাওয়া যায় না, সঠিক জায়গায় যোগাযোগ থাকলে একমুখী রুদ্রাক্ষ কিন্তু পাওয়া যায়। খুব রেয়ার যদিও এবং কস্টলি, কিন্তু পাওয়া যায়। ঠিক আছে, তো ভিডিওটি সকলকে শেয়ার করবেন। এখনও যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। সকলের মঙ্গল কামনা করি। হর হর মহাদেব, জয় মা, জয় গুরু।